সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আমি গতকাল যে ভিডিওটি দিয়েছি সেখানে অনেকেই কমেন্ট করেছে যে দু হাজার বাইশের নিয়োগ থেকে যে কুড়ি বাইশ ডিএলএড ব্যাচের নিয়োগ যে বাকি আছে বা NIOS ডিএলএডের, তো তাদের কাট অফ কত হবে। এক কথায় তার আগে আমাদের জানতে হবে যে এই যে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এগারো হাজার সাতশো আটান্ন, আমরা যতই পঁয়ষট্টি বলি না কেন হলফনামা দিয়েছে এগারো হাজার সাতশো আটান্ন, তো তার মধ্যে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল বেরিয়েছে, সেখানে যে কাট অফ রয়েছে, তো সেই কাট অফটা আগে দেখব, তারপরে আলোচনা করব যে নতুন করে কাট অফ হবে কি না। তো প্রথমেই আমরা দেখব যে জেনারেল প্রার্থীর যে প্রার্থী বলা ভুল হবে, জেনারেল যে কোটা সেখানে ফার্স্ট যে র্যাঙ্ক যে করেছে তার প্রাপ্ত নম্বর উনচল্লিশ দশমিক ছশো চল্লিশ, এটা হলো ফার্স্ট র্যাঙ্ক। সেটা এসসি ক্যান্ডিডেটও হতে পারে, ওবিসিও হতে পারে। কেন? কারণ জেনারেল কোটায় সকলেই ঢুকতে পারে। আর লাস্ট র্যাঙ্ক অর্থাৎ জেনারেল কোটায় যতগুলো সিট ছিল, সেটা ইসি ক্যাটাগরি হোক, এক্সামটেড ক্যাটাগরি হোক, নন এক্সামটেড ক্যাটাগরি হোক, প্যারা টিচার কোটা হোক, সব মিলিয়ে লাস্ট যেটা জেনারেলের যে সিটটা ভরাট হয়েছে সেই ক্যান্ডিডেটের প্রাপ্ত নম্বর উনতিরিশ দশমিক পাঁচ পাঁচ নয়, এটা গেল লাস্ট র্যাঙ্ক। যার লাস্ট র্যাঙ্ক তার এটা প্রাপ্ত নম্বর, ওটাই কিন্তু কাট অফ জেনারেলের। ওবিসি বির ক্ষেত্রেও তাই তেত্রিশ দশমিক শূন্য আট তিন, এটা ওবিসি কোটার যে ভ্যাকান্সি যে প্রথমে রয়েছে তার প্রাপ্ত নম্বর, আর লাস্ট যে প্রাপ্ত নম্বর উনতিরিশ দশমিক শূন্য আট আট, এটাই কিন্তু কাট অফ। ওবিসি বির ক্ষেত্রে তাই তেত্রিশ দশমিক শূন্য নয় আট, এটা হলো ওবিসি কোটার প্রথম যে প্রার্থী রয়েছে তার প্রাপ্ত নম্বর, লাস্ট র্যাঙ্ক অর্থাৎ কাট অফ উনতিরিশ দশমিক তিন আট চার। এরকম করে এসসির ব্যাপারটাও তাই, এসসি কোটার যে ফার্স্ট যে রয়েছে যে ক্যান্ডিডেট এসসির তার প্রাপ্ত নম্বর তেত্রিশ দশমিক শূন্য নয় আট, আর লাস্ট যেটা নম্বর টোয়েন্টি ওয়ান একুশ দশমিক দুই সাত পাঁচ। কিন্তু এখানে একটা বলা ভালো সিট রয়েছে, অর্থাৎ এখানে কাট অফ বলা ভুল হবে, কারণ যে ক্যান্ডিডেট সব থেকে লাস্টে রয়েছে এসসির ক্ষেত্রে কেবলমাত্র, তো সেটাই কাট অফ ছিল, এখনও সিট ফাঁকা রয়েছে, পূরণ হয়নি। সেটা প্রায় বাংলা মিডিয়ামে সমস্ত যে ক্যাটাগরি বলা হয়, non exempted, exempted, para teacher, ex serviceman, সমস্ত ক্যাটাগরি মিলিয়ে বাংলা মিডিয়ামে প্রায় সাতশোর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি এসসির, শুধুমাত্র এসসির পড়ে রয়েছে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, বেশ কয়েকটা ভিডিওতে আমি বলে আসছি। এসটির ক্ষেত্রেও তাই তিরিশ দশমিক ছয় চার ছয়, এটা হলো ফার্স্ট র্যাঙ্ক যার, তার প্রাপ্ত নম্বর। শেষে যার লাস্ট র্যাঙ্ক তার দুই আট দশমিক অর্থাৎ আট আঠাশ দশমিক নয় সাত ছয়, এটা হলো লাস্ট র্যাঙ্ক। এখানেও বলা ভালো, এখানেও সিট রয়েছে, অর্থাৎ যে ক্যান্ডিডেট এসটির ক্ষেত্রে সবার শেষে তারটাই কাট অফ, বোঝা গেল? এখানেও কিন্তু সিট রয়েছে প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি। তাহলে এই দুটো মিলিয়ে, এই যে সাতশো আর সাড়ে পাঁচশো, এই দুটো মিলিয়েই কিন্তু বাংলা মিডিয়ামে সিট রয়েছে। এখনই প্রশ্ন তাহলে, আমি বারবার ভিডিওতে বলে আসছি যে জেনারেলের তাহলে এখন কি হবে, ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে কি হবে? আর এখানে আর একটা প্রশ্ন সবাই করে, আনঅ্যাবজর্ব যারা তাদের কি হবে? দেখো, অলরেডি ন হাজার পাঁচশো তেত্রিশে যত বাংলা ছিল সব ভরাট হয়ে গেছে, general, OBC A, OBC B. সেই জন্যেই আনঅ্যাবজর্ব লিস্টে এই তিনটে ক্যাটাগরির প্রার্থীরাই আছে, বাদবাকি এসসিও খুঁজে পাবে না, এসটিও খুঁজে পাবে না, এক্সামটেড ক্যাটাগরিও খুঁজে পাবে না, এক্স সার্ভিসম্যানও খুঁজে পাবে না, প্যারা টিচারও খুঁজে পাবে না, কারণ সেই সব ক্যান্ডিডেটদের সিট ফিল আপই হয়নি। এটা থাকবে না আশা করা যায়। তাহলে এই যে যে রিমেনিং সিটগুলো রইল পঁচিশশো আটচল্লিশের মতন, সেখানে তো সাড়ে বারোশোর মতন ঢুকেই আছে বাংলা মিডিয়াম, সেটাও আবার এসসি আর এসটি, আবারও বলছি, বাদ বাকি রয়েছে উর্দু মিডিয়াম। উর্দু মিডিয়ামে জেনারেলের সিট রয়েছে, কিন্তু উর্দু মিডিয়ামের জেনারেলের সিটে বাংলা মিডিয়ামের জেনারেলের যে ক্যান্ডিডেট তারা কি করে ঢুকবে, এটা তো আজ পর্যন্ত হয়নি। আর আগামী দিনে যদি হয়ও, এটা আমার বা আপনার দ্বারাও হবে না, পর্ষদের দ্বারাও হবে না। এটা আইনি পরামর্শ নিয়ে যদি অর্ডার দেয়, জাজমেন্ট দেয়, নতুন করে যদি আবার কেস হয় সেক্ষেত্রে আলাদা বিষয়, না হলে কিন্তু এখন নিয়োগ অনেকটা সমস্যা হতে পারে। এবার এই সমস্যাটা অনেকভাবে এক কথায় মিটাতে পারে পর্ষদ, যদি ফিউচার ভ্যাকেন্সি নিয়ে আসে বা তার জন্যে দাবি করে। কারণ কোনো কোর্ট তো বলবে না যে যাদের নিয়োগ হয়ে গেছে তাদেরকে সরিয়ে দাও, তারা চাইবে যে তারা থাকুক, নতুন করে ভ্যাকান্সি ক্রিয়েট করো, তাহলে কিন্তু সমস্যার ব্যাপারটা মিটেই যায়। কিন্তু এবার যদি কুড়ি বাইশ ডিএলএড এর জন্যে, যেটা আগামীতে লিস্ট আসবে, সেখানে যদি এখন বলে যে আমার ভ্যাকান্সি দেওয়া সম্ভব নয়, তাহলে কিন্তু যে পুরনো যে প্যানেলটা ন হাজার পাঁচশো তেত্রিশ, সেখানে সাবজেক্ট টু আউটকাম করা আছে, প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট লেটারে জানানো আছে যে এটা কিন্তু কেস খামারের ব্যাপার, পরবর্তীতে যা নির্দেশ আসবে তা কিন্তু মেনে নিতে হবে। তা তখন কিন্তু একটা উলটফের হতেই পারে, কারণ যারা জেনারেল ক্যান্ডিডেট, যারা এই যে যে কাট অফ যেটা হয়েছে জেনারেলের উনতিরিশ দশমিক পাঁচ পাঁচ নয়, এটা যারা কাট অফটা ক্লিয়ার করেছে তারা তো পাওয়ার কথা।
কারণ এই নাম্বার যারা পার করেছে তারা একজনা চাকরি করবে, আবার আর একজনা একই নোটিফিকেশনের ওপর ইন্টারভিউ দিয়ে তাকে নেবে না, তা তো হয় না। তাই আগামী দিনে এখন দেখার বিষয় এটা কিভাবে সলভ করে। সলভ করার রাস্তা তো আছেই, ফিউচার ভ্যাকান্সি থেকে আনলেই মিটে যায়। এখন সেটা আদৌ করবে কি সেটা তো আমরা জানি না, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে পর্ষদ কি করে আগামী দিনে। তাই এখন যারা যারা বলছে যে কুড়ি বাইশ NIOS D.El.Ed যে আমরা পিটিশনার হইনি, আগেই বলা ভালো এ NIOS D.El.Ed এর ক্ষেত্রে কিন্তু পিটিশনার ভিত্তিক রায় হয়েছে। এবার যদিও সকলের যদিও হয়, সেটা আগামী দিনে হয়তো আবার কেস হতে পারে, বা আগামী দিনে সিট যদি পড়ে থাকে সেক্ষেত্রে ডাকতে পারে সকলকে। কিন্তু যেটা ফ্যাক্ট, যেটা জাজমেন্ট উঠে এসেছে সেটাই আমি বললাম। কুড়ি বাইশের ক্ষেত্রেও তাই, অনেকে হয়তো বলছে যে পিটিশনাররা কি পাবে, কিন্তু না, কুড়ি বাইশের টোটাল ক্যান্ডিডেট যতজন আছে তাদের টোটাল ক্যান্ডিডেটের ওপরে মার্কস সহ ড্রাফট প্যানেল যেটাকে বলে সেটা সুপ্রিম কোর্টে জমা দেয়া, সেটা তো এখন অস্বীকার করলে হবে না। এবার এখান থেকে যদি বলা হয় যে শুধু পিটিশনারকে দাও, এমন অর্ডার কিন্তু আসেনি কুড়ি বাইশের ক্ষেত্রে, আবারও বলছি। তাই এখানে যে আমি বারবার বলি, যারা যারা এসসি তাদের কোনো চিন্তা নেই। কেন চিন্তা নেই? কারণ এসসিদের সিট তো অলরেডি আছেই সাতশোর কাছাকাছি, তারপরে যারা জেনারেলের কাট অফটা ক্লিয়ার করতে পারবে সে পুরনো নিয়ম অনুযায়ী, যে পুরনো যে কাট অফটা আমি দিলাম উনতিরিশ দশমিক পাঁচ পাঁচ নয়, তারা কিন্তু জেনারেলের সিটে পেয়ে যাবে। অর্থাৎ এখানে এই যে যে সাতশোর কাছাকাছি সিট পড়ে আছে, তার মানে যে শুধুমাত্র যে সাতশো জনের হবে তা কিন্তু না, তার অনেক বেশি ক্যান্ডিডেট এসসির হবে, কিন্তু অত ক্যান্ডিডেট নেই। NIOS D.El.Ed এর যে ক্যান্ডিডেট সংখ্যা তার তাদেরটার সাথে যদি আমি কুড়ি বাইশেরটা মিলিয়েও দেই, তাতেও কিন্তু এসসি যারা আছে সবাই পেয়ে যাবে। এটাই কিন্তু বাস্তব, কারণ এসসির কোনো কাট অফই হয়নি। ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে যে ব্যক্তি বা যে ক্যান্ডিডেট সবার শেষে ছিল তার প্রাপ্ত নম্বরই কাট অফ, এখনও সিট পড়ে আছে। এসটির ক্ষেত্রেও তাই। তাই এখানে গুলিয়ে ফেললে হবে না। তাই আগামী দিনে যেটা ভাবার সেটা পর্ষদ ভাববে জেনারেলদের জন্য কি করবে, ওবিসি এ বা ওবিসি বি। এবার আসি আনঅ্যাবজর্ব যারা, তাদের ভাগ্য কিভাবে খুলতে পারে। এবার আমি বলে দিই, যখনই ফিউচার ভ্যাকান্সি থেকে যেটা নিয়োগ করানো হবে তখন তার সকলকে দেবে না, যে কুড়ি বাইশের যারা আছে সবাই পেয়ে গেল এমন তো দেবে না। তাহলে কি করতে পারে, এই যে যে কাট অফটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই কাট অফ অনুযায়ী যতটা ভ্যাকান্সি লাগবে সেটা হয়তো নিয়ে আসতে পারে পর্ষদ, এর বাইরে না। তাহলে এক্ষেত্রে কি হবে, আনঅবজার্ভদের কিন্তু ভাগ্য খুলবে না যদি পুরনো কাট অফ অনুযায়ী নেয়, কারণ পুরনো কাট অফের নিচেই কিন্তু আনঅবজার্ভদের যে নাম্বারটা সেটা পেয়েছে, তাই বলেই তারা এখন আনঅবজার্ভ লিস্টে রয়েছে, কারণ সেই কাট অফের নিচে তাদের নাম্বার।
এখন যদি নতুন করে যদি ভ্যাকেন্সি আনে আর নতুন করে যদি কাট অফ করায়, তবেই কিন্তু যারা আনঅবজার্ভ প্রার্থী তাদের ভাগ্য খুলতে পারে। এখন নতুন করে আদৌ সম্ভব কিনা এটাই এখন বড় প্রশ্ন আগামী দিনে। তবে এইটুকু আবারও বলছি, এসসি এসটি ক্যান্ডিডেটদের কোনো অসুবিধা নেই, তাদের সকলের হয়ে যাবে সবার। আর যারা যারা এক্সামটেড ক্যাটাগরি, এক্সামটেড সার্টিফিকেট যাদের আছে তাদের সকলের হয়ে যাবে। যদি প্যারা টিচার যারা রয়েছেন, যদি এরকম থেকে থাকেন ক্যান্ডিডেট, তাদের সকলের হয়ে যাবে, কারণ তাদের কোটাই আলাদা। এবার অনেকে বলবে যে প্যারা টিচারের মধ্যে যারা জেনারেল তাদের কি হবে? আগে বলে দেই, দেখো প্যারা টিচার কোটাটাই আলাদা, সেখানে জেনারেল হোক আর এসসি হোক আর ওবিসি হোক সেটা পাবেই পাবে। তো এটা গুলিয়ে ফেললে হবে না। অসুবিধা হতে পারে যারা সাধারণ নর্মাল ক্যান্ডিডেট, যারা ওবিসি এ বি, যারা নর্মাল ক্যান্ডিডেট জেনারেল, তাদের ক্ষেত্রে এখন দেখার বিষয় আগামী দিনে কি হয় না হয়। আর একটা কথা বলে দিই, সকলেই বলছে যে NIOS এর ভেরিফিকেশান নাকি হয়ে গেছে, পুরোনো ভিডিওতে আমি বলেছি সেটা যেমন হয়েছে, এখন বলছে যে NIOS এর ক্ষেত্রে যে ট্রেনিংটা সেটা তো স্কুলে কর্মরত ওই প্রমাণ দেখিয়ে করানো হয়, তো সেই স্কুলের ব্যাপারটা নিয়ে এখন ভেরিফিকেশন হবে, সেই স্কুলটা কতটা অথেন্টিক, ডাইস কোড আছে কি না, সরকারের অনুমোদিত চলছে কি না, এই ভেরিফিকেশন, ক্যান্ডিডেটের ভেরিফিকেশন না, সেটা হয়তো আগামী দিনে দেবে, একটু লেট হচ্ছে। আর এখন শিক্ষক নিয়োগ মানেই একটু লেট হবে, যেখানে তিন দিনে হওয়ার কথা সেই জায়গায় কিন্তু এখন দশ বারো দিন লেগে যাবে। এটা আমি একটা উদাহরণে বললাম, একটু ধৈর্য রাখতে হবে, সকলকে একটু ধৈর্য রাখতে হবে। আর এই পুরনো নিয়োগ না মিটিয়ে নতুন নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট আসাও আর এক মুশকিল। আর সেই জন্য আমি বলবো যে প্রত্যেকটা টেট বলো, তেইশের টেটের রেজাল্ট সেটাও এখনও দিচ্ছে না, কারণ দিয়েই বা কী লাভ, কারণ নিয়োগ তো পুরনোটাই আটকে রয়েছে, তো এগুলো মিটুক। তো এক কথায় বলতে গেলে আগামী দিনে কিছুটা হলেও কিন্তু একটা সমস্যা আছে, এমনকি সেই সমস্যার রাস্তা বা সমাধানের সূত্রও কিন্তু আছে। এবার কিভাবে সমাধান করে, কত তাড়াতাড়ি, পর্ষদের ভাষায় বললাম, করতে পারে, সেটাই এখন দেখার বিষয়। আর টুকিটাকি যে সকল প্রার্থীরা যারা যারা এখনও মানে এক কথায় বলতে গেলে নিয়োগে অংশগ্রহণ করনি, তাদের যদি কোনো সমস্যা হয় নিয়োগ নিয়ে, কিভাবে অ্যাপ্লিকেশন হয়, ক্যাটাগরি নিয়ে যদি সমস্যা হয় আমাকে জানাও। তারপরে সবথেকে বড় কথা আবারও বলছি, মিডিয়াম কিন্তু অনেক থাকে, উর্দু, নেপালি, বাংলা, হিন্দি, ইংলিশ। তো একটা মিডিয়ামের সিট আর একটা মিডিয়ামে হয় না, কারণ একটা বাংলা মাধ্যমের ছেলেকে আমি কি করে ইংরেজি মাধ্যমে নিতে পারি?
কথার কথা, দেখা গেল যে ইংরেজি মাধ্যমে জেনারেলের সিট রয়েছে, এবার সেই জায়গায় কিন্তু বাংলা মিডিয়ামে জেনারেলের যে সিট যেটা পড়ে থাকলেও কিন্তু সেখান থেকে ডেকে নেওয়া গেলেও ফাঁকা যেহেতু নেই, সে ইংরেজি মাধ্যমে কিন্তু আর ডাকা যাবে না সেই জায়গায়। এটা এখন দেখার বিষয় আগামী দিনে কিভাবে সিটগুলো ভরাট হয়। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।